প্রিয় বন্ধুরা, আবারও চলে আসলাম তোমাদের মাঝে আরেকটি নতুন ব্লগ নিয়ে। দেখো আমি কিছু একটা করছি, কি করছি বলতো? কৃমিনাশক ঔষধ বিতরণ করছি। এখানে দেখো আমাদের শ্রদ্ধেয় হেড স্যার উপস্থিত আছেন, যিনি উপস্থিত থেকে সরকারের এই পদক্ষেপকে সফল করার জন্য প্রচেষ্টা চালিয়ে যাচ্ছেন এবং প্রতিটা ক্লাসে তিনি উপস্থিত থেকে এই প্রোগ্রাম আর সফলভাবে যাতে হয় সেটা নিশ্চিত করছেন। এবং দেখো তোমরা এই প্রোগ্রামটা কি হচ্ছে, কিভাবে এই প্রোগ্রামটা আমরা পরিচালিত করলাম, এবং আমার সাথে থাকো, সাবস্ক্রাইব করো, লাইক করো, শেয়ার করো। Thank you.
কোনো নির্দেশনা দিয়েছে স্কুল থেকে?
ম্যাম, এটা হচ্ছে সাধারণত যখন হচ্ছে আমরা রাতের খাবার খাবো, রাতের খাবার খাওয়ার পর এই ওষুধটা মূলত খেতে হবে।
আচ্ছা, এই মেডিসিনটা পেয়ে তোমরা কি মনে করছো, ভালো হইলো? এইটা সরকারের একটা কি গুড পদক্ষেপ?
বন্ধুরা, তোমরা কি আমার সাথে আছো এখনও? আর যদি সাথে থেকে থাকো, যারা এখনও আমাকে সাবস্ক্রাইব করোনি, লাইক করোনি, কমেন্ট করোনি, প্লিজ তাড়াতাড়ি করে দাও এবং আমার সাথে থাকো, যাতে আমি ভিডিও আপলোড করলেই তোমরা সাথে সাথে পেয়ে যাও এবং আমাদের জার্নিতে তোমরা সহমত জ্ঞাপন করতে পারো এবং আমরা কেমন আনন্দ উপভোগ করছি সেটাও তোমরা নিজেরা উপভোগ করতে পারো। Thank you, ভালো থাকো। ভিডিওটা অনেক বড় হয়ে গেল, তোমাদেরকে সব কিছু শেয়ার করবার জন্য ভিডিওটা বড় হয়ে গেল, তা আমি আন্তরিক দুঃখিত। সাথে থাকো, ভালো থাকো। My dear, আরও একটা আপডেট আছে, সেটা হচ্ছে 27 তারিখে আমাদের স্কুলে সংবর্ধনা প্রোগ্রাম হতে যাচ্ছে, সেটার ভিডিও আসতে যাচ্ছে। তোমরা আমার সাথে থাকবা, ভিডিও এনজয় করবা। Thank you.